সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য আজ আমি একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলের এই রেসিপিটা পছন্দ হবে আশা করছি। আজকে আমি তৈরি করে নেব চিকেন বল। বাড়িতে গেস্ট আসলেও এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে শুরু করা যাক রেসিপিটা। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। প্রথমে এখানে আমি চিকেন ব্রেস্ট পিসগুলোকে নিয়ে নিয়েছি। আমি এখানে 4টে চিকেন ব্রেস্ট ব্যবহার করছি। 1 কেজি মতন এখানে চিকেন ব্রেস্ট আছে। ভালো করে ধুয়ে আমি এটাকে টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে আমি চিকেনগুলোকে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে চিকেনগুলো মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপর আমি নিয়েছি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো একসাথে চিকেনের সাথে পেস্ট করে নেব। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। চিকেনটা পেস্ট করে নিয়েছি, দেখুন। বাকি চিকেনগুলো এভাবে আমি পেস্ট করে নেব। সমস্ত চিকেনগুলো আমি পেস্ট করে নিয়েছি। প্রথমে চিকেনগুলো এভাবেই আপনারা পেস্ট করে নেবেন, সাথে একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে এর ফ্লেভারটা বেশি ভালো আসে। এরপর আমি ধনেপাতা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি গ্রেট করা গাজর, একটা ডিম নিয়ে নিয়েছি। এরপরে এরকম চপারের মধ্যে আমি পেঁয়াজ আর ধনেপাতাটা ভালো করে কুচি করে নেব। এটা যদি আপনাদের কাছে না থেকে থাকে আপনারা হাতেও কুচি করে নিতে পারেন নাইফ দিয়ে। আমি চপারটা ছিল তাই এর মধ্যেই এটাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এটাতে করলে খুব সহজেই তাড়াতাড়ি করে পেঁয়াজ ধনেপাতাগুলো এইভাবে মিহি কুচি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে এগুলো কুচি কুচি করে নিয়েছি। চপ করে নেওয়া হয়ে গেছে ধনেপাতা আর পেঁয়াজ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। একটা বোলের মধ্যে আমি ধনেপাতা, পেঁয়াজ, গাজর সব কিছু দিয়ে দিলাম। এরপর এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া চিকেন।
চিকেনটা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব 2 টিস্পুন লবণ, গোলমরিচ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আপনারা যেরকম ফ্লেভার পছন্দ করবেন ততটা পরিমাণে গোলমরিচ এখানে ব্যবহার করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 2 চামচ ময়দা। একটা ডিম আমি এখানে দিয়ে দিলাম। এরপর সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে, মিশিয়ে নিতে হবে সব কিছু একসাথে। এখানে চাইলে আপনারা যে কোনো রকমের সসও ব্যবহার করতে পারেন। আমি এটা একদম সিম্পলভাবে তৈরি করেছি। সব কিছু দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এরপর এটা থেকে একটা একটা করে বলের মতন শেপ করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে হাতে লেগে ধরবে না, সুন্দরভাবে বলটা তৈরি করা যাবে। একটু করে চিকেন নিয়ে এভাবে আমি গোল গোল করে এক একটা বল আমি তৈরি করে নেব। এক এক করে এভাবে আমি সমস্ত বলগুলোকে তৈরি করে নিচ্ছি। ভীষণই চটজলদি এরকম চিকেন বল পকোড়া তৈরি হয়ে যাবে বাড়িতেই। বাড়িতে কোনো গেস্ট আসলে চটপট আপনারা তৈরি করে দিতে পারবেন। বলগুলো আমি এক এক করে সমস্ত তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এসেছে, খুব বেশি গরম তেলে দেবেন না, মিডিয়াম গরম হয়ে গেলে পকোড়াগুলোকে দিয়ে দেবেন, না হলে খুব তাড়াতাড়ি ওপরটা ব্রাউন হয়ে যাবে তাড়াতাড়ি করে, আর ভেতরটা চিকেনটা ভালোভাবে সেদ্ধ হবে না। মিডিয়াম আছে আপনারা এই পকোড়াগুলোকে ভেজে নেবেন। হাই ফ্লেমে কখনোই ভাজবেন না। এক এক করে পকোড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে লো টু মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে একটা পাশ করে ভেজে নিয়েছি। এরপর উল্টে দিচ্ছি।
এরকম snacks recipe বাচ্চাদেরকে সন্ধ্যার টিফিনে করে দিলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। চিকেন বলগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। দুটো পাশেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চারপাশটা সুন্দর দেখুন ব্রাউন কালার হয়ে গেছে আর ভেতরটাও ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। একটু নাড়াচাড়া করে চিকেন বলগুলোকে তুলে নিচ্ছি। চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একইভাবে সমস্ত চিকেন বলগুলো আমি ভেজে নেব। আজকে এই দারুণ টেস্টি snacks recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।